Titas নদীর উপর বহুল সমালোচিত সেই বাঁধটি অপসারণের কাজ চলছে। banglavision সহ কয়েকটি গণমাধ্যমে এ নিয়ে সংবাদ প্রচারের পর খুব ঘটা করে শুরু হয় বাঁধ অপসারণের কাজ। জেলা প্রশাসক বলছেন, দেশের কয়েকটি ব্রিজ বাঁচাতে সাময়িক এই বাঁধ নির্মাণে তেমন কোনো ক্ষতি হয়নি। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি আশিকুল ইসলামকে সাথে নিয়ে মোস্তফা মানিকের তোলা ছবিতে রিপোর্ট করছেন মিরাজ হোসেন গাজী।
আচ্ছা, এই বিষয়টা আমি জানি না, তিতাসের ব্যাপারটা জেনে একটু বলেন। এখানে
কোন বিষয়টা? এইটার সাথে আমরা সম্পৃক্ত না।
সবার সাথে আমাদের যোগাযোগ করে কাজ করা হয়েছে এটা।
মন্ত্রণালয়ের দায়সারা বক্তব্য বা নির্মাতা প্রতিষ্ঠানের অবস্থান যাই হোক, Titas নদী সহ আশপাশের আরো প্রায় বিশটি খালের উপর নির্মিত বাঁধ নিয়ে স্থানীয়দের উদ্বেগের সীমা ছিল না। দেড় বছর পর শুরু হয়েছে তিতাসের বুক থেকে বাঁধ সরানোর কাজ।
Titas ছাড়াও যতগুলি আমাদের ইয়ে আছে, বাইপাস আছে, প্রত্যেকটা বাইপাস পর্যায়ক্রমে আমরা এটা কাটিং দিয়ে দেবো।
স্থানীয়দের নানা অভিযোগ থাকলেও ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক বলছেন, বাঁধ নির্মাণের কারণে তেমন কোনো ক্ষতি হয়নি নদী বা এলাকাবাসী কারোরই।
পনেরোটা পাইপ তারা দিয়েছে যাতে পানিটা সহজে চলাচল করতে পারে।
তবে এমন বক্তব্য মানতে নারাজ অনেকেই।
এই যে জমিটি করতেছে স্যার, এটি সবটি পানি তল যাবো।
দু হাজার দশ সালের আগস্টে এই বাঁধ নির্মাণের পর থেকে নদীপথে পণ্য আনা নেয় চরম দুর্ভোগ পোহাতে হয়েছে ব্যবসায়ীদের।
মালামাল নিতেছে, মনে করেন ট্রেনশিপ করতে আমরা খুব পরিশ্রম হয়।
বাঁধ অপসারণ শুরু হয় স্বস্তি প্রকাশের পাশাপাশি তিতাসপাড়ের মানুষের দাবি, আগের অবস্থায় যেন ফিরে আসে তাদের এই নদীসহ খালগুলো।
খালের বাঁধগুলো এই বাঁধ স্বাভাবিক অবস্থা করে দিলে আমরা লাভবান।
রোডস এন্ড হাইওয়েজের যেটুকু রেসপন্সিবিলিটি এক্ষেত্রে আছে সেটুকু আমরা চেষ্টা করবো যেন তাড়াতাড়ি বাঁধটা অপারেশন।
পনেরো দিনের মধ্যে তারা এটা শেষ করে বাঁধটা একদম নদী আগের মতো তারা করে দিবে।
নদীর গতিপথ স্বাভাবিক করতে বাঁধ অপসারণে অত্যাধুনিক ক্রেন সহ ব্যবহৃত হচ্ছে বেশ কয়েকটি মাটি সরানো গাড়ি। অবশেষে অপসারিত হচ্ছে Titas নদীর মৃত্যু ফাঁদরূপী এই বাঁধ, যার ফলে Titas খুঁজে পাবে তার স্বাভাবিক গতি আর এ এলাকার মানুষ ফেলছে স্বস্তির নিঃশ্বাস। তারপরও তিতাসপাড়ের হাজারো মানুষের একটি প্রশ্ন রয়ে গেছে, আর সেটি হলো, গেল প্রায় দেড় বছরে তাদের যেই দুর্ভোগ আর ক্ষতি হয়েছে সেই ক্ষতি পুষিয়ে দেবেন কে? ভবিষ্যতে এ ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দায়িত্বশীলদের আরো বেশি দায়িত্ববান হওয়ারও পরামর্শ দিয়েছেন তিতাসপাড়ের হাজারো মানুষ। মিরাজ হোসেন গাজী, banglavision, Titas নদীর বাঁধ, ব্রাহ্মণবাড়িয়া।